কিছুদিন আগে আমি চলে গিয়েছিলাম আমার এক দিদির বাড়ি। দিদির বাড়িটা জানো কোথায়? সেটা হচ্ছে পুরুলিয়ায়। আর যাবার জন্য ভীষণ এক্সাইটমেন্ট ছিল, কারণ অনেক দিন পর সবার সাথে দেখা হবে। যাই হোক, সেই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। আর দিনটা ছিল কুয়াশাচ্ছন্ন, তাই শীতের দিন কুয়াশা একদম যাচ্ছে তাই ব্যাপার। যাই হোক, বলতে বলতে ট্রেন কিন্তু চলে এসছে। আর আমরা ট্রেন ধরেছিলাম সাঁতরাগাছি থেকে। সাঁতরাগাছি থেকে ট্রেন ধরার পর ট্রেনটা এগিয়ে চলেছে, আর আমরা গিয়েছিলাম আরণ্যক এক্সপ্রেসে। তারপর কত স্টেশন পার করে, কত নদী, তা মাঠ, ধুধু প্রান্তর অতিক্রম করে আমরা চলেছি পুরুলিয়ার উদ্দেশ্যে। কিন্তু পুরুলিয়াতে নামবো না, নামবো আদ্রা স্টেশনে। আর এই দেখো, বলতে বলতে আদ্রাও এসে গেছে এবং আদ্রা স্টেশন থেকে আমরা নেমেও পড়লাম প্ল্যাটফর্মে। আর প্ল্যাটফর্মে ট্রেনটা তখনও পর্যন্ত ছাড়েনি। আমরা ভাবলাম ট্রেনটা ছেড়ে যাক, তারপর দিদিদের সাথে যোগাযোগ করব। কিন্তু বলতে বলতে হঠাৎ করে দেখতে পেয়ে গেলাম দিদি আমাদের দেখে এগিয়ে আসছে। আর তারপর দিদিদের সঙ্গে পৌঁছে গেলাম দিদিদের বাড়ি। আদ্রা থেকে দিদিদের বাড়িটা বেশ কিছুটা দূরে, রঘুনাথপুর বলে একটা জায়গা আছে, সেইখানে হচ্ছে দিদিদের বাড়ি। আর দিদির ছোটো জন চন্দনের সাথে তো খেলাতে মত্ত হয়ে পড়েছে। যাই হোক, দিদির তিন মেয়েই ভীষণ মিষ্টি, আর তার মধ্যে ছোটোটা যেন বড্ড বেশি মিষ্টি। আর তারপর আমরা খাওয়া দাওয়া সেরে নিয়ে বেরিয়ে পড়েছিলাম দিদির পাড়াতে। মানে এটা হচ্ছে একটা চণ্ডী মণ্ডপ, এখানে এই কিছুদিন আগে মেলা হয়েছিল, দশ পনেরো দিন ধরে মেলা চলে। আর সেখানেই মন্দির এবং সমস্ত জায়গাগুলো দেখানোর জন্য বেরিয়ে পড়েছে। আর সত্যি জায়গাটা কি সুন্দর, মানে ভাষায় বলা যাবে না, কেন কি চারিদিকে পাহাড় ঘেরা একটা সুন্দর জায়গা। আর তার পাশে দেখো এই মন্দিরটা, আমরা যখন গিয়েছিলাম, আমরা যেহেতু বিকালবেলার দিকে গিয়েছিলাম তখন মন্দিরটা ছিল বন্ধ, তাই আমাদের মন্দিরের ভেতর দর্শন করার সৌভাগ্য হয়নি। কিন্তু মন্দিরটা বাইরের থেকে ভীষণ সুন্দর লাগছিল। আর তারপর বাড়ি ফিরে গিয়ে গল্প গুজব আড্ডায় মেতে ওঠা, এবং তারপরের দিন আমরা বেরিয়ে পড়েছিলাম অযোধ্যা পাহাড়ে যাওয়ার উদ্দেশ্যে। আমরা সবাই মিলে গিয়েছিলাম, মানে দিদিদের ফ্যামিলি আর আমরা, আমি আর চন্দন দুজনে মিলে। তারপর এখানে বলতে বলতে আমরা অযোধ্যা পাহাড়ে এসে গেছি। আর অযোধ্যা পাহাড়ে এসে এই ঝর্ণাটা আমার ভীষণ সুন্দর লেগেছে। আমরা অনেক সিঁড়ি নেমে একদম নিচে নেমে গিয়েছিলাম এবং তারপর ঝর্ণাতে একটু পা ভিজিয়ে নিয়েছিলাম, কারণ ঝর্ণাতে এসে পা না ভেজালে মনটা যেন কীরকম হয়। যাই হোক, তারপর আমরা আবার ওপরেও উঠে এলাম এবং ওখান থেকে আমরা চলে গিয়েছিলাম বামনি জলপ্রপাতের উদ্দেশ্যে। আর সত্যি জায়গাটা না অসাধারণ, অতীব সুন্দর, মানে ভাষায় প্রকাশ করা যায় না, এত সুন্দর জায়গা, চারিদিকে পাহাড় ঘেরা, ভীষণ ভালো লেগেছে। এবং তারপর আবার বাড়ি ফিরে চারিদিক ঘুরে খাওয়া দাওয়া সেরে বাড়ি ফেরা, এবং এইভাবে তিন চারটে দিন যে কীভাবে কেটে গেল বুঝতে পারলাম না। আর তারপরের দিন আমরা দিদির বাড়ির পাশেই, মানে দিদিদের যেহেতু বাড়িটার চারধারে পাহাড় ঘেরা, ওখানে আমরা বেশ কিছুটা ঘুরলাম এবং তারপর একটা জিনিস দেখলাম যেটা আমি কোনোদিনও দেখিনি, যেটা হচ্ছে খেজুর রস পাড়া বলো, খেজুর গাছে ওঠা বলো, সব কিছুই। এটা কিন্তু আমি দেখিনি এইভাবে কিভাবে ওঠে গাছে, গাছ থেকে কিভাবে পাড়া হয়। হয় খেজুর রস তো খেয়েছি, কিন্তু এইভাবে এক্সপিরিয়েন্স আমার কিন্তু ফার্স্ট টাইম। তারপরের দিন আমরা চলে গিয়েছিলাম আবার শুশুনিয়া পাহাড়ের উদ্দেশ্যে। সেখানে গিয়ে বাঘের মুখের জল কিন্তু আমরা নিয়ে চলে এসেছি এবং সবাই মিলে খেয়েছি। দেখতে দেখতে যে কিভাবে তিন চারটে দিন কেটে গেল বুঝতেই পারলাম না। তারপর হয়ে গেল আমাদের ফেরার পালা। আমরা গিয়েছিলাম আরণ্যকে, কিন্তু ফিরেছি আমরা রূপসী বাংলাতে। যাই হোক, ভীষণ সুন্দর লেগেছে। আমাদেরকে ট্রেনে পৌঁছাতে এসেছিল দিদিরা। সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।